আলাইকুম, welcome জানাচ্ছি ডিয়ার মার্কেটার্স। আজকের আলোচনাটা খুবই স্মল হবে বাট ভেরি ইফেক্টিভ। আমরা বের করব আমাদের প্রোডাক্টে যে কোনো কন্টেন্ট লেখার আগে তিনটা, যে পৃথিবীর যে কোনো প্রোডাক্ট যদি আপনি বলেন, তিনটা স্টেটমেন্টে বা তিনটা স্ট্র্যাটেজিতে বা তিনটা ওয়েতে আছে। একটা হচ্ছে কাজের বিষয়, একটা হচ্ছে Health, একটা হচ্ছে Wealth, আর একটা হচ্ছে Entertainment. তো আপনার প্রোডাক্টটা কোন ইন্ডাস্ট্রিতে পড়ে, কোন ইন্ডাস্ট্রির ভিতরে আছে, সেটা আপনাকে বের করতে হবে। আচ্ছা, এখন ফর এক্সাম্পল আপনি যদি কাজ করেন কোনো ফুড সাপ্লিমেন্ট নিয়ে, তাহলে কোটা সেটা কোন খাতে যাচ্ছে, হেলথে। এখন আপনি যদি কোনো কোর্স বিক্রি করেন বা টাকা আসে এমন কোনো প্রোডাক্ট সার্ভ করেন, যদি তাবিজ বিক্রি করেন তাহলে টাকা আসবে না। তাবিজ বিক্রি করলে কি হবে? যদি তাবিজ বিক্রি করে নিয়ত থাকে যে ওই তাবিজ বিক্রির মধ্য দিয়ে মানুষজনের টাকা নেবে, মানুষ টাকা ইনকাম করবে, তাহলে ওটা ওয়েলথের দিকে যাচ্ছে। Entertainment, Entertainment কি? Entertainment হচ্ছে আপনার দুর্দান্ত একটা পোশাক, তারপর হইতে পারে এটা কোনো গেম বা কোনো ম্যাজিক, কোনো মজার ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। সো এটা মোটামুটি একটু মাথা খাটানোর বিষয়, এটা সহজ বিষয়, এটা কোনো রকেট বা সায়েন্সের ব্যাপার স্যাপার না ভাই, ঠিক আছে। তো আপনাকে বের করতে হবে, মানে জাস্ট জানতে হবে যে আপনার কোন ক্যাটাগরির ভিতরে, কোন সরি কোন ইন্ডাস্ট্রির ভিতরে এটা পড়ে। এটা Health, Wealth এবং Entertainment, that's enough. এটা জানার পরে আমরা পরবর্তী স্টেপে যাব। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।